এখানে পাঁচটা কালার, এই যে এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। এটার মধ্যে আবার হচ্ছে কোটাও না। Wholesale Batik Shop, নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার কিন্তু আপনাদের জন্য ন্যাচারাল যে কালারগুলো আছে ওইগুলো নিয়ে আসলাম। প্রথমে এখান থেকে জাম কালারটা দেখা দাও। এগুলো কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল কালারের মধ্যে পাবেন আপনারা। রং কোষ 100% গ্যারান্টি। রঙের যে গ্যারান্টিটা ওইটা আমরা প্রথমে ভিডিওতে বলে দিই, কারণ আপনারা এগুলো নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারেন, কারণ আমরা একদম গ্যারান্টি সহ যে ড্রেসগুলো বিক্রি করি। Wholesale Batik Shop, নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজার, আয়েশা সামাদ মার্কেটই আমাদের শোরুমটা। এটা হচ্ছে কাপড়ের কোয়ালিটিটা এরকম, আর ফুল বডিতে এরকম প্রিন্ট থাকবে। এরপরে সালোয়ারের কাপড়টা দেখা দাও। সালোয়ার কাপড়টা পাবেন 2.5 গজ পরিমাণে, 2 হাত বহরে। জামা হচ্ছে আপনার 2.75 গজ পরিমাণে, 2.5 হাত বহরে। সালোয়ারের কাপড়টা জাস্ট দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। আর হাতা কাপড় এক্সট্রা তো থাকছেই, এরকম সুন্দর চমৎকার একটা হাতা কাপড় পেয়ে যাবেন। ওড়নার কাপড়টা হচ্ছে ভয়েল কাপড়ের মধ্যে, বেক্সি ভয়েল কাপড়। তো চমৎকার এই ড্রেসটা নিতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে। কন্ট্যাক্ট নাম্বারে হচ্ছে আপনি যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের মূল্য 830 টাকা হচ্ছে পাইকারি, যারা সর্বনিম্ন 5 পিস নেবেন তাদের জন্য। এখানে যেভাবে আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিলেই ড্রেসগুলো আপনারা এই নিতে পারবেন হোলসেল বাটিক শপের মধ্যে। হ্যাঁ, তো এটার কালারগুলো কি কি আছে ওটা একটু দেখা দাও। এটা হচ্ছে অন্য একটা ডিজাইনের, এটা এটার সাথে চলে আসছে। আপনারা চাইলে এটাও নিতে পারবেন, মানে এই কালারটাও নিতে পারবেন। চমৎকার একটা কম্বিনেশন। এটার মধ্যে আবার হচ্ছে কোটাও না, হ্যাঁ এটা হচ্ছে একটা কালার। আর এই যে এই সেম ডিজাইনের মধ্যে কালার হচ্ছে এটা আরেকটা কালার। হ্যাঁ, কালো কালার, কালোর সাথে হচ্ছে আপনার পিএস কম্বিনেশন। পর হচ্ছে এটা বিস্কিট কালারের সাথে পাবেন এই লাইট বিস্কিট কম্বিনেশন। আর একটা হচ্ছে মিষ্টি কালারের সাথে পাবেন গোলাপি কম্বিনেশন, এই যে গোলাপি কন্ট্রাস্টটা। হ্যাঁ, তো সুন্দর এই চারটা কালার, আর এখানে একটা পাঁচটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের মূল্য মাত্র 830 টাকা পাইকারি যারা নেবেন তাদের জন্য। খুচরা দিলে কিন্তু আপনার দাম প্রত্যেকটা ড্রেস 950 টাকা বা এর উপরও হতে পারে। আপনারা হচ্ছে যে কোনো ড্রেস নেন 150 থেকে 100 টাকা পর্যন্ত বেশি হয়। আর এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ফুচকা ডিজাইন, মানে ভালো কাপড়ের মধ্যে এটা করা আছে। এটা সামনে পিছনে একই থাকবে। এটা হচ্ছে ফুচকা করে তারপর ডিজাইনটা করে দিছি। এটা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মানে এগুলো হচ্ছে ভয়েল কাপড়ের মধ্যে। এটা আপনার ডিজাইন যেটাই দেন না কেন আপনার দাম একটু বেশি পড়বে, কারণ এটা হচ্ছে কোয়ালিটি ফুল কাপড়। এটা হাতা কাপড় এক্সট্রা, ওড়নাটা হচ্ছে কোটা ওড়নার মধ্যে, নামাজি ওড়না 5 হাত পরিমাণ, 2.5 হাত বহরে। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা আবারও বলে দেয়। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজার, আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। যারা চিনেন চলে আসবেন অবশ্যই দ্রুত, আর যারা না চিনেন আমাদের স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আছে ওইখানে ফোন দিবেন। ফোন দিলে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। এই যে এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ড্রেসগুলো আমাদের এই ইমোতে বা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। এরপর হচ্ছে এর কালারগুলো দেখা দাও। এটা কালারগুলো চমৎকার পাবেন। এই যে রেড কালারের মধ্যে একটা সুন্দর কম্বিনেশন, এটা হচ্ছে কালোর সাথে কম্বিনেশন। এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে পাবেন মেরুন সরি মেরুন আর লাল কম্বিনেশন। আর এটা হচ্ছে বিস্কিট কালারের সাথে গোলাপি কম্বিনেশন, এটা জলপাই কালারের সাথে বিস্কিট কম্বিনেশন। সুন্দর, এই যে এখানে 5টা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের মূল্য মাত্র 830 টাকা, পাইকারি যারা নেবেন তাদের জন্য। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাশাআল্লাহ স্টক কিন্তু এখন ভরপুর আছে, আপনারা কিন্তু চাইলে 1 থেকে 100 পিস পর্যন্ত যার যতগুলো লাগে নিতে পারবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফিজ।